মোস্তাফিজকে নিরাপত্তা দিতে না পারলে ভারত বিশ্বকাপে কিভাবে তা পারবে? মোস্তাফিজ ইস্যুতে ভারতকে নিয়ে যা বললেন আসিফ মাহমুদ। পরীক্ষা শেষে বাড়ি ফেরার পথে শিক্ষার্থীকে ধর্ষণ চেষ্টা। মনোনয়ন বাতিলের পর যা বললেন তাসনিম জারা। ওসমান হাদির হত্যাকাণ্ড নিয়ে গুরুত্বপূর্ণ তথ্য দিলেন জুমা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন জানিয়ে দিব বিস্তারিত।
মুস্তাফিজুর রহমানকে আইপিএল থেকে বাদ দেওয়ার ভারতীয় ক্রিকেট বোর্ডের সিদ্ধান্তকে দুঃখজনক ও অপমানজনক মনে করছেন বাংলাদেশের তিন সাবেক ক্রিকেটার। আগামী মাসে ভারতে টি-20 বিশ্বকাপ খেলতে যাওয়া বাংলাদেশের ক্রিকেটারদের জন্য নিরাপদ মনে করছেন না তারা। সাবেক অধিনায়ক খালেদ মাহমুদ, মোহাম্মদ আশরাফুল ও রাজিন সালেহ বলেন, এ ব্যাপারে এখনই বিসিবির সিদ্ধান্ত নেওয়া উচিত। খালেদ মাহমুদ, সাবেক অধিনায়ক: এটা খুবই দুঃখজনক ঘটনা। আমি জানি না আসলে কী কারণে এমনটা হলো, হয়তো কারণটা রাজনৈতিক। মুস্তাফিজকে একা যদি তারা নিরাপত্তা দিতে না পারে, তাহলে কিভাবে বিশ্বকাপে পুরো দলকে নিরাপত্তা দেবে? জানি না তারা কি ব্যবস্থা নেবে। অবশ্যই নিরাপত্তা নিশ্চিত করবে, তা না হলে বিশ্বকাপে বাংলাদেশ দল নিরাপত্তাহীনতায় ভুগবে। মুস্তাফিজের বিষয়ে বিসিবির কিছু বলার নেই। ভারত সরকার যদি নিরাপত্তা দিতে না পারে, তাহলে বিসিসিআই কিভাবে নিরাপত্তা দেবে? আইসিসিকে চিঠি দেওয়া উচিত বিসিবির। তা না হলে বিশ্বকাপের সময় সেখানে কোনো বিশৃঙ্খলা হলে ক্ষতি। মুস্তাফিজ ইস্যুতে ভারতকে নিয়ে যা বললেন আসিফ মাহমুদ। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের আসন্ন আসরে বাংলাদেশ দলের তারকা পেসার মুস্তাফিজুর রহমানকে নিলামে ৯ কোটি ২০ লাখে দলে নেয় বলিউড সুপারস্টার শাহরুখ খানের দল কলকাতা। কিন্তু আসর শুরুর আগে নিরাপত্তার অজুহাতে মুস্তাফিজকে আসর থেকে বাদ দেয় ভারতীয় ক্রিকেট কন্ট্রোল বোর্ড। আইপিএল থেকে মুস্তাফিজুর রহমানকে বাদ দেওয়ার পর ভারতকে বয়কটের ডাক জোরালো হয়েছে। আগামী মাসে টি-20 বিশ্বকাপ খেলতে বাংলাদেশকে ভারতে না যাওয়ার আহ্বান করা হয়েছে। এ ব্যাপারে সাবেক ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া ফেসবুকে লিখেছেন, এরকম একটা উগ্র রাষ্ট্রকে কোনো প্রকার আন্তর্জাতিক ইভেন্ট আয়োজনের সুযোগ দেওয়া উচিত নয়। সরকার এবং বিসিবির যৌথ উদ্যোগে অপরাপর ক্রিকেট খেলুড়ে দেশের সঙ্গে আলোচনার ভিত্তিতে ভারতকে আন্তর্জাতিক ইভেন্ট আয়োজনের অনুপযুক্ত হিসেবে ঘোষণা করা উচিত। ৫ অগাস্টের পরেও বাংলাদেশে বিভিন্ন ডিসিপ্লিনের অসংখ্য টুর্নামেন্ট আয়োজন করা হয়েছে, যেখানে ভারতীয়রা সম্পূর্ণ নিরাপদ এবং প্রতিযোগিতাপূর্ণ। পরীক্ষা শেষে বাড়ি ফেরার পথে শিক্ষার্থীকে ধর্ষণ চেষ্টা। শরীয়তপুরে পরীক্ষা শেষে বাড়ি ফেরার পথে বখাটেদের শ্লীলতাহানির শিকার হয়েছেন এক শিক্ষার্থী। এ সময় তার সঙ্গে থাকা আরেক সহপাঠীকে আটক রেখে মারধর করারও অভিযোগ পাওয়া গেছে। বুধবার ৯ ডিসেম্বর সন্ধ্যায় শরীয়তপুর শহরের বন বিভাগের কার্যালয়ের পাশে এ ঘটনা ঘটে। বর্তমানে ওই শিক্ষার্থীকে গুরুতর অসুস্থ অবস্থায় হাসপাতালে ভর্তি করা হয়েছে। ভুক্তভোগী ওই শিক্ষার্থী ও স্থানীয় সূত্রে জানা গেছে, তিনি শরীয়তপুর গভর্নমেন্ট কলেজের অনার্স প্রথম বর্ষের ছাত্রী।
মঙ্গলবার বিকেলে পরীক্ষা শেষে তার ছেলে বন্ধুকে সঙ্গে নিয়ে মনোহর বাজার মাটিহাড়ির রেস্তোরাঁ থেকে খাওয়া শেষে গাড়ির অপেক্ষায় হেঁটে হেঁটে বন বিভাগের কাছে আসে। এই সময় বখাটেরা কলেজ ছাত্র সজীব আহমেদের গতিরোধ করে এক পর্যায়ে তাদের বন বিভাগের মধ্যে নিয়ে ওই ছেলে শিক্ষার্থীকে মারধর করে মোবাইল ফোন কেড়ে নেয়। এরপর ৮ থেকে ১০ জন বখাটে যুবক ওই ছাত্রীর অভিভাবকের কাছে ৫০,০০০ টাকা দাবি করেন। টাকা দিতে অস্বীকার করলে দীর্ঘ ২ ঘণ্টা আটকে শ্লীলতাহানিসহ ধর্ষণের চেষ্টা করেন বখাটেরা। মনোনয়ন বাতিলের পর যা বললেন তাসনিম জারা। মনোনয়ন বাতিলের বিরুদ্ধে আপিল করেছেন ঢাকা ৯ আসনের স্বতন্ত্র প্রার্থী ডাক্তার তাসনিম জারা। তিনি বলেন, আমাদের অধিকার আদায় অবিচল থাকব। শনিবার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দেওয়া নিজের ভেরিফাইড আইডিতে এক পোস্টে এ ঘোষণা করেন জাতীয় নাগরিক পার্টির সাবেক নেত্রী। যারা বলেন, মনোনয়ন বাতিলের খবরে অনেকেই উদ্বিগ্ন হয়ে ফোন করছেন। আপনাদের আশ্বস্ত করতে চাই যে আমরা আমাদের কাজ পূর্ণ উদ্যমে চালিয়ে যাচ্ছি। গণতান্ত্রিক প্রক্রিয়ায় নিয়মকানুন থাকবেই। সেই আইনের প্রয়োগ হওয়া উচিত ন্যায্য এবং অন্তর্ভুক্তিমূলক, যাতে প্রকৃত জনপ্রতিনিধিরা লড়াইয়ের সুযোগ পান। তিনি আরও বলেন, যখন একজন প্রার্থীর পক্ষে মানুষের সমর্থন স্পষ্টভাবে প্রকাশ পেয়েছে, তখন ছোটখাটো কারিগরি বিষয় দেখিয়ে তাকে নির্বাচনের বাইরে রাখার চেষ্টা প্রতিনিধিত্বমূলক গণতন্ত্রের সঙ্গে সঙ্গতিপূর্ণ নয়। আমরা আজকে সিদ্ধান্তের বিরুদ্ধে আপিল করছি এবং আমাদের অধিকার আদায় অবিচল থাকব। এর আগে শনিবার মনোনয়ন যাচাই বাছাই শেষে রিটার্নিং কর্মকর্তা তাসনিম জারার মনোনয়ন বাতিল ঘোষণা করেন। ওসমান হাদির হত্যাকাণ্ড নিয়ে গুরুত্বপূর্ণ তথ্য দিলেন জুমা। শরীফ ওসমান হাদি গত ১২ ডিসেম্বর দুপুরে রাজধানীর বিজয়নগর পানির ট্যাঙ্কির সামনে আতাতায়ীর হাতে গুলিবিদ্ধ হন। পরে সিঙ্গাপুরে চিকিৎসাধীন থাকাকালীন গত ১৯ ডিসেম্বর তার মৃত্যু হয়। শুক্রবার বিকেলে রাজধানীর শাহবাগে অবস্থান কর্মসূচি থেকে আগামী ২২ কার্যদিবসের মধ্যে শরীফ ওসমান হাদি হত্যার বিচার না হলে সরকার পতনের আন্দোলন শুরু করবে বলে জানিয়েছে ইনকিলাব মঞ্চ। ফয়সালকে জামিনে বের করা হয়েছিল এই খুনের জন্যই। সরকারে বসা কে এ জামিনের জন্য তদবির করেছিল? কোন জজ এ রায় দিয়েছিল? সে কার রিক্রুট করা? কোন আইনজীবী জামিন করিয়েছে? কার চ্যানেলে সে ইনকিলাবে এসেছিল? ইনকিলাব মঞ্চের ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রার মুখপাত্র ফাতিমা তাসনিম জুমা এর একদিন পরই ওসমান হাদির হত্যাকাণ্ড নিয়ে গুরুত্বপূর্ণ তথ্য দিলেন ইনকিলাব মঞ্চের ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রার মুখপাত্র ফাতিমা তাসনিম জুমা। শরীফ ওসমান বিন হাদিকে খুন করতেই ফয়সালকে জামিনে বের করা হয়েছিল বলে দাবি করেন তিনি। শনিবার ৩ জানুয়ারি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এক পোস্টে তিনি এ দাবি করেন।